সুপ্রিয় দর্শক বন্ধু, মানুষ হওয়ার সহজপাঠ এই ধারাবাহিক অনুষ্ঠানের 23তম পর্বে আপনাকে স্বাগত জানাই। আমরা এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আপনাদের সামনে আলোচনা করছি একজন মানুষ কিভাবে প্রকৃতপক্ষে মানুষের মতন মানুষ হয়ে উঠতে পারে। বিগত এপিসোডগুলিতে আমরা আলোচনা করেছিলাম আমাদের মনের বিভিন্ন বন্ধুদের নিয়ে। আমরা বিভিন্ন গবেষণার মধ্যে দিয়ে 9টি বিষয়কে চিহ্নিত করেছি যারা আমাদের এই জীবন যুদ্ধে আমাদের সাহায্য করতে পারে। গত এপিসোডে আমরা আলোচনা করেছিলাম আমাদের আশাবাদ বা অপটিমিজম, পারফেকশন বা পরিপূর্ণতা বা উৎকর্ষ, তার সাথে ছিল ইন্টেলিজেন্স বা বুদ্ধিমত্তা। আজ আমরা আলোচনা করব অ্যানালাইসিস বা বিশ্লেষণ নিয়ে। অ্যানালাইসিস বা বিশ্লেষণ হলো কোনো একটা বিষয় বা ঘটনাকে গভীরভাবে পর্যালোচনা করার বা একটা ছানবিন করার একটা প্রক্রিয়া। বিশ্লেষণ বা অ্যানালাইসিস সেটা তথ্য, যুক্তি এবং ধারণাকে সঠিকভাবে বুঝতে আমাদের সাহায্য করে। বিশ্লেষণের মধ্য দিয়ে জটিল কোনো সমস্যা বা একটা ঘটনার আমরা কিন্তু মূল কারণ খুঁজে পাই। এই যে একটা সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে এই যুক্তি নির্ভরতা, এটা শক্তিশালী করে তোলে আমাদের জীবনকে। সেটা শিক্ষাক্ষেত্রে হতে পারে, গবেষণার ক্ষেত্রে হতে পারে, ব্যবসা বা দৈনন্দিন জীবনের সব ক্ষেত্রেই এই যে বিশ্লেষণ বা অ্যানালাইসিসের ভূমিকা কিন্তু গুরুত্বপূর্ণ। এবং একজন বিশ্লেষক যারা এইভাবে ভাবেন আর কি, যুক্তিকে নির্ভর করে, তারা কিন্তু কোনো তথ্যকে অন্ধভাবে তারা গ্রহণ করে না এবং তারা বরং প্রশ্ন তোলেন এবং প্রমাণ খোঁজেন। এই বিশ্লেষণের এই যে পর্যবেক্ষণ, সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ধাপ এবং সঠিক তথ্য ছাড়া এবং নির্ভরযোগ্য বিশ্লেষণ কিন্তু সম্ভব নয়। যেমন একটা ছোট্ট উদাহরণ দেওয়া যেতে পারে, যখন আমাদের কোনো একটা নির্বাচন প্রক্রিয়া শেষ হয়, ভোটের ফলাফল প্রকাশিত হয়, তখন কিন্তু ভাবতে হবে বা কি কি কারণে ধরুন একটা কোনো পার্টি বা কোনো একটা দল সে পরাজিত হয়েছে, তাকে কিন্তু দেখতে হবে যে কোন কোন কারণে তাদের এই পরাজয়টা ঘটলো, অর্থাৎ পরাজয়ের পিছনে কারণগুলো কি। একইভাবে যে জয়ী হয়েছে তাকেও কিন্তু বিশ্লেষণ করে দেখতে হবে তাদের এই জয়ের পেছনে কোন কোন কারণগুলো একটা মুখ্য ভূমিকা নিয়েছে। এবং এই যে বিশ্লেষণ থেকে যে আমাদের কাছে যে সিদ্ধান্তে আমরা যখন উপনীত হব, তখন কিন্তু এটা আগামী দিনেও বা ভবিষ্যতেও কিন্তু সেটা কাজে লাগে। সব ক্ষেত্রেই তাই। যেমন ধরা যাক আপনার ছেলে একটা বিষয়, নতুন বিষয় পড়তে যাচ্ছে, হয়তো ফায়ার ফাইটিংয়ের কোর্স করছে, মানে যেগুলো আগুন নেভানোর যে অত্যাধুনিক প্রযুক্তি সেটা নিয়ে সে একটা কোনো একটা কোর্স করতে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনাকে দেখতে হবে যে এই যে পড়াশোনা করতে যাচ্ছে তার বাজারে চাহিদা কি, এর আগে যারা যারা এই বিষয় নিয়ে পড়াশোনা করেছে তাদের বর্তমান অবস্থা কি, তাদের চাকরির বাজার কেমন, তার আয় রোজগার কেমন। এইভাবে যদি বিশ্লেষণের মধ্যে দিয়ে কোনো একজন মানুষ এগোয় তাহলে কিন্তু অনেকটা সঠিক তথ্য বা সত্যের কাছাকাছি সে পৌঁছতে পারবে। তাই আমাদের জীবনে বিশ্লেষণ বা অ্যানালাইসিসের ভূমিকা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং এটা একটা কথা আছে, যেমন এটা খুব ধর্মের ক্ষেত্রে খুব প্রচলিত যে বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। আসলে পৃথিবীতে যা কিছু নতুন সত্য প্রতিষ্ঠিত হয়েছে সেগুলো কিন্তু তর্ক এবং যুক্তিকে হাতিয়ার করে। আমরা জানি সেই গ্যালিলিওর গল্প, সূর্য ঘোরে না পৃথিবী ঘোরে, এগুলো বিভিন্ন বিষয় কোপারনিকাস থেকে শুরু করে ব্রুনো, আরও যারা যারা সত্যকে প্রতিষ্ঠা করতে চেয়েছে তারা কিন্তু সবসময় প্রশ্ন করেছে এবং কোনো একটা বিষয়কে তারা যুক্তি ছাড়া মেনে নেয়নি। এবং আমাদের সমাজ, আমাদের এই সভ্যতা, আমাদের এই সব কিছুর যে চালিকা শক্তি বা যে কিছু সত্য আমাদের সামনে এসছে সেটা কিন্তু এই প্রশ্ন করা থেকে, এই বিশ্লেষণের মধ্যে দিয়ে। এবং একটি সঠিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে যুক্তি নির্ভরতা থাকলে সেটা কিন্তু আরো শক্তিশালী করে তোলে। শিক্ষাক্ষেত্রে হোক, গবেষণার ক্ষেত্রে হোক, ব্যবসা বা দৈনন্দিন জীবনে যে ক্ষেত্রেই আমাদের বিশ্লেষণের ভূমিকা কিন্তু সব ক্ষেত্রেই কিন্তু গুরুত্বপূর্ণ। এবং একজন বিশ্লেষক কোনো তথ্যকে তারা কিন্তু অন্ধভাবে গ্রহণ করে না, তারা ওইটা বলবে না যে বিশ্বাসে মেলায় বস্তু, এই ভাবনাটা তাদের মধ্যে কিন্তু থাকবে না। তারা সবসময় যেন ভূত আছে, ওখানে গেলে ভূতে ধরবে, হ্যাঁ, এটা মানে প্রচলিত যেমন চলে আর কি। এগুলো আপনি এমনিভাবেও বুঝতে পারেন যে সত্যি ভূতে ধরে কিনা। এবং তার সাথে সাথে আরও বিষয় আছে যে সত্যি কি ভূত আছে কি ভূত নেই, বা কোনো একটা বিষয়কে আমরা যদি সঠিক তথ্য দ্বারা বিশ্লেষণ না করি তাহলে কিন্তু মুশকিল হবে। এবং পৃথিবীতে যা কিছু নতুন গবেষণা সেগুলো বা আবিষ্কার সবই কিন্তু এই বিশ্লেষণের মধ্যে দিয়ে আমাদের কাছে এসেছে। এবং কোনো একটা ব্যবসা করবেন, তার কি লাভ কি ক্ষতি, তার ভবিষ্যৎ পরিকল্পনা, এইসবের ক্ষেত্রে এই অ্যানালাইসিস বা বিশ্লেষণ কিন্তু একটা ভালো দরজা খুলে দেয়, যেখান থেকে আপনি বুঝতে পারবেন যে জীবনে কোন পথে চলা উচিত।
আরেকটা বিষয়, এই যে কোনো কিছু অ্যানালাইসিস করার জন্য সেখানে কিন্তু ধৈর্য যেমন লাগবে, মনোযোগ লাগবে, আরেকটা বিষয় লাগবে, সেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে নিরপেক্ষতা। যেমন ধরুন একটা ছেলে পরীক্ষা দিল, ফলাফলটা ভালো হলো না, তো সে যদি প্রথমেই ভেবে বসে তার গার্জিয়ানরা যে মাস্টারমশাই ঠিক মতন খাতা দেখেনি, এই ভাবনাটা যদি থাকে, বা ভোটাররা নিজেরা ভুল করেছে বা ভোটে কারচুপি হয়েছে যার জন্য আমরা হেরেছি, এইভাবে ভাবাটা কিন্তু ঠিক নয়। সবসময় নিরপেক্ষতার সাথে ভাবতে হবে। যখন আপনি কোনো একটা বিষয় বিশ্লেষণ করতে যাবেন তখন কিন্তু ভাবতে হবে যে আমি এর মধ্যে নেই, আমি বাইরে থেকে আমি দেখছি। কোনো একটা মিছিল চলছে, আপনি যদি সেই মিছিলে হাঁটেন আপনি কিন্তু বুঝতে পারবেন না সেই মিছিলটা কত লম্বা বা কত দীর্ঘ। আপনি তখনই বুঝতে পারবেন যখন আপনি মিছিল থেকে সরে এসে একটু বাইরের দিকে আপনি যখন একটু বেরিয়ে এসে তাকাবেন পেছন দিকে, তখনই আপনি বুঝতে পারবেন। সেরকম জীবনের বিভিন্ন ঘটনাগুলোকেও আপনাকে যদি বুঝতে হয় বা অনুভব করতে হয়, আপনাকে মাঝে মাঝে এমনই একটু মিছিলের থেকে আপনাকে একটু সরে এসে দেখতে হবে। মানে আপনি আপনার বিষয়টা দিয়ে ভাবলে চলবে না, আপনাকে দৃষ্টিভঙ্গিটা নিরপেক্ষ থাকতে হবে। তা না হলে আপনি বুঝতে পারবেন না যে কে ভুল করলো, কে ঠিক করলো। তাই নিরপেক্ষতা কিন্তু ধৈর্য মনোযোগের সাথে নিরপেক্ষতা এই বিশ্লেষণ বা অ্যানালাইসিসের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এবং এগুলো আমাদের মানে কৈশোর যৌবন থেকেই এইসব বিষয়গুলোকে কিন্তু একটা স্বচ্ছ ধারণা বিশেষত অভিভাবকদের একটা থাকতে হবে। তা না হলে কিন্তু আমরা যেমন হয় আর কি, আসলে অভিভাবকদেরও দোষ নয়, কারণ আমাদের শিক্ষা ব্যবস্থা বা সমাজ জীবন সবসময় সঠিক বা যুক্তিবাদী বলে আমাদের গড়ে তোলে না, এটাই হচ্ছে ত্রুটি। এবং সে কারণেই আমরা এই মানুষ হওয়ার সহজ পাঠ নিয়ে আমরা কোমর বেঁধে নেমেছি একটা ভালো ভবিষ্যৎ, ভালো প্রজন্ম এবং একটা সুন্দর আমাদের এই পৃথিবীটাকে গড়ে তোলার ক্ষেত্রে। এবং নিরপেক্ষতার বিষয়টি তো আপনারা বুঝলেন। এবং প্রতিটা সিদ্ধান্ত, বিশেষত মানে যেগুলো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, ছেলে মেয়ে কি পড়বে বা কোথায় ভর্তি হবে বা কোথায় কোন কাজটা সে নেবে, কোন কাজটা সে নেবে না, এই বিষয়গুলো হুমজিক্যালি না করে, মানে একটা করলাম যাক ভগবানের নাম করে, যা হওয়ার কপালে থাকলে তাই হবে, এই ভাবনাটা ছেড়ে দিয়ে আপনাদের কিন্তু একটু বাস্তববাদী হতে হবে, একটু যুক্তিবাদী হতে হবে। তাহলে দেখবেন ভুলের সম্ভাবনাটাও অনেকটা কমে যাবে। এবং তাই জীবন এবং পেশাগত উন্নয়নের বিশ্লেষণ বা অ্যানালাইসিস একটা অপরিহার্য মানবিক দক্ষতা।
সুপ্রিয় শ্রোতা বন্ধু, আমরা আপনাদের সামনে আলোচনা করছি মানুষ হওয়ার সহজ পাঠ নিয়ে। আসলে আমরা প্রত্যেকেই চাই আমার প্রিয়জন, আমার আশেপাশের যারা রয়েছেন, ছেলে হতে পারে, মেয়ে হতে পারে, স্বামী হতে পারে, স্ত্রী হতে পারে, এবং যারাই আছে সবাই যেন মানুষের মতন মানুষ হয়ে উঠুক। কিন্তু আসল বিষয়টা যেটা, সেটা হচ্ছে আমাদের যেটা বলছিলাম, বারবার বলছিলাম যে আমাদের পাঠ্যসূচি, আমাদের বিভিন্ন বিষয় আমাদের বহু কিছু শেখায়, কিন্তু এই যে একটা সঠিক জিনিস বা এটা যে অতি প্রয়োজনীয় জিনিস, সেটা আমাদের শেখানো হয় না। তাই আমরা মানুষ হওয়ার সহজ পাঠ নিয়ে আপনাদের মুখোমুখি হয়েছি। আপনারা আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন। আপনাদের মতামত বা প্রশ্ন থাকলে কমেন্টস বক্সে লিখে জানান এবং আপনাদের পরামর্শকে পাথেয় করে আগামী দিনে আমরা আরও নতুন ভাবনা, নতুন চিন্তা, নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আসব, আপনাদের কাছে আসব। আপনারাও সাথে থাকুন বন্ধু।